আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের মান হলো 30 এবং এর জন্য তোমরা সময় পাবে মাত্র 30 মিনিট। আমরা কিন্তু জেনে গেছি তোমাদের এটা 100 মার্কের পরীক্ষা, 30 মার্ক MCQ এবং 70 মার্ক থাকবে সৃজনশীল প্রশ্নের জন্য। তো তোমরা ঝটপট করে প্রশ্নগুলো দেখে নাও এবং আমি প্রতিটি উত্তর কিন্তু দাগিয়ে দিয়েছি। সো প্রতিটি উত্তর আমি বলছি না, কারণ তখন ভিডিও লম্বা হবে আর তোমরাও বিরক্ত হবা। সো আমি তোমাদের বিরক্ত করতে চাই না, ঝটপট করে প্রশ্ন সহ উত্তরগুলো দেখে নাও। এরপরে এখানে রয়েছে 21 থেকে 30 পর্যন্ত খুবই সহজ প্রশ্ন এসেছে। আর একটা কথা আমি বারবার তোমাদেরকে বলি, আমি বলছি না যে এই প্রশ্নটাই আসবে, এই প্রশ্নগুলো কোনো একটা স্কুলে এসেছিল। তোমাদেরকে আমি এই ভিডিওটা দেখতে বলছি এই কারণে যে এখান থেকে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। তো বেশি বেশি করে তুমি তোমার বন্ধুকে শেয়ার করে দাও যেন তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। আর আজকে এ পর্যন্ত, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো তাদের আন্তরিক ধন্যবাদ।